A few moments later.
আজ সবার একটা মনের ভুল ধারণাটা ভাঙিয়ে দিলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো রয়েছি। তো ভিডিওটা কিছুদিন আগের হলেও দেরি হয়ে গেল আপলোড করতে। তো যাই হোক, আমি আর কর্তামশাই বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো এখন চলছিল মানে রাসের সিজনে কিন্তু আমরা কেনাকাটা করতে গেছিলাম। তো এই তো কর্তামশাই কিছু বাজার নিয়ে আগে আগে চলে যাচ্ছে। তো শুধু কর্তামশাই আর আমি যাইনি, তো আমাদের সঙ্গে ছিল মেজদি, জামাইবাবু এবং মেজদির মেয়ে। তো আমরা এই কজন মিলেই গেছিলাম আজকে ঘুরতে, কারণ রাস আজকের থেকেই শুরু হয়ে গেছিলো। মানে যেই ব্লগটা আমি দিচ্ছি তো সেদিন থেকে হচ্ছে রাস শুরু। তো রাসের দিন থেকে আমরা কিভাবে কাটালাম তো সেটাই আজকে দেখাবো। তো যাই হোক, সন্ধ্যার সময় আমরা একটুখানি রাস্তায় গেছিলাম, কারণ সন্ধ্যার সময় সব বাজনা চলে এসেছিলো। তো যার জন্য একটুখানি রাস্তায় গেছি সবাইকে নিয়ে। আর পাপা ভীষণ আনন্দ করছিল রাস্তায় গিয়ে, আর বাড়িতে একদমই থাকতে চাচ্ছিল না। আমাদের বাড়িটা যেহেতু একটু গলির ভেতরে, তো বাজনা বা দেখতে হলে কিন্তু রাস্তায় আসতে হবে, আর এখানে পুজো হচ্ছে। তো যাই হোক, পাপাকে দেখে নিশ্চয়ই আপনারা সকলেই বুঝতে পারছেন যে কতটা আনন্দ করছে ও। তো কিছুক্ষণ এখানে রাস্তাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বাজনা শুনছিলাম, আর পাপা বেশ আনন্দ করছিল।
কাকিমুনি কিন্তু
একদম রেডি হয়ে গেছে ঠাকুর দেখতে যাবে বলে। তো আমরাও কিন্তু দেরি না করে আমরাও বাড়ি গিয়ে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। কর্তামশাই বলছিল আজকেই নাকি ঘুরতে যাবে, যেহেতু রাস, যার জন্য কর্তামশাই কিন্তু একদমই সময় পাবে না, মানে আমাদেরকে একদমই সময় দিতে পারবে না।
আর কালকে
তো যার জন্য আজকে সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি। তো প্রথমে কিন্তু আমরা গেছিলাম এই মুক্তকেশী দর্শন করতে।
আর এখানে কিন্তু আমার কর্তামশাই রাস করে।
তো আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু নবদ্বীপের রাস দেখাবো। তো যাই হোক, নবদ্বীপের রাসটা ঠিক কীরকম হয় তো সেটাই আজকে এই ব্লগের মাধ্যমে আপনারা সকলেই দেখতে পারবেন। তো প্রথমে আমরা মুক্তকেশী দর্শন করে কিন্তু চলে গেছিলাম একটা ভুতুড়ে ট্রেন দেখতে।
আর এই ভুতুড়ের ট্রেন দেখতে কিন্তু আমাদের অনেকটা লাইন দিতে হয়েছিল
এই থিমটা দেখার জন্য। তো যাই হোক, অবশেষে আমরা চলে এলাম সে ভুতুড়ে ট্রেন দেখতে। তো ট্রেনের ভেতরে অনেক ভূত রয়েছে, তো সেগুলোই দেখবো। আর বাইরে এই লোকটাকে দেখছো কীরকম করছে, আমার তো প্রথমে ভয় লাগছিল, আর আমাকে কিন্তু ধরতেও এসেছিল। তো যাই হোক, আমার কর্তামশাইকে তো আমি হাত একদম চেপে ধরে রয়েছি, আর ঠিকঠাকভাবে আমি ভিডিওটাও করতে পারছিলাম না এই ভূতেদের দেখে। তো যাই হোক, একটু মনের ভুলটা ভেঙে গেছে যখন সামনাসামনি কথা বলছিলাম, তো তখন একটুখানি মনের ভুলটা ভেঙে গেছে। তখন লাস্টের দিকে আর খুব একটা ভয় পাচ্ছিলাম না আর কি। তো যাই হোক, এগুলো যেহেতু মানুষ, আমিও মানুষ, ওরাও মানুষ, তো সত্যি সত্যি ভূত থাকলে হয়তো বা কিছু করেই বসতাম বা অজ্ঞান হয়ে যেতাম। তবে এখানে খুব একটা ভয় লাগেনি। তো চলো, এখানে তিনটে কামরা ছিল, তিনটে কামরা পার করে আমরা চলে এসেছি এখানে দর্শন করতে ঠাকুরকে।
তো
এখানে প্রতিমা করেছিল হচ্ছে ভোলানাথের প্রতিমা করেছিল, খুব মিষ্টি লাগছিল দেখতে। তো আমি কেন বলেছিলাম যে সবার একটা মনের ভুল ধারণাটা ভাঙিয়ে দেব, অনেকেই জানে যে রাস মানে কিন্তু রাধা কৃষ্ণের পুজো বা রাধা কৃষ্ণের লীলা, কিন্তু নবদ্বীপ ধামে এখানে কিন্তু অনেক রকম ঠাকুরের পুজো হয়, দুর্গা, কালী, মানে সব রকমের ঠাকুর পুজো হয়। তো এটাই বলার ছিল, অনেকে যারা যারা জানে না আমার মতন।
মানে
তো আমাদের বাড়ি যেহেতু কোচবিহার আর আমি নবদ্বীপে বিয়ে হয়েছে, তো প্রথমবার রাস দেখে আমি একটু অবাক হয়ে গেছিলাম যে রাস তো রাধাকৃষ্ণের হবে, কিন্তু এখন রাসের সময় কেন এই সব দুর্গা ঠাকুর বা কালী ঠাকুর এসব কেন পূজা হয়?
তখন আমার
কর্তামশাই বলল না, শুধু যে রাধাকৃষ্ণেরই পুজো হয় তা না, আমাদের এখানেই এই সিজনে কিন্তু সব রকমের পূজা করে, চণ্ডী মাতা থেকে শুরু করে সব রকমের পুজো। তো এটা ছিল হচ্ছে মহিষাসুর মর্দিনী, কিন্তু প্রতিমাগুলো এত বড় বড় করে, মানে দেখলে সত্যি ভীষণ ভালো লাগে।
আমরা যেমন
যেমন দুর্গাপুজোয় প্যান্ডেল দেখতে যাই, আর এখানে কিন্তু ঠাকুর দেখার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়।
আর
এই ঠাকুরটা কিন্তু আমাদের নবদ্বীপের কিন্তু রানী মা ছিল, মানে গৌরাঙ্গিনী মাতা। তো চলো ঘুরে ঘুরে একটু দেখাই নবদ্বীপের রাসটা ঠিক কী রকম, এত না বকে।
ওই যে ওপরে
সুন্দর।
এটা আমরা দেখে গেছি দিনের বেলা।
তো সেই দিন মোটামুটি আমাদের কিন্তু ঠাকুর দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, আর আমরা শেষে কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছি। তো এখন বাড়ি যাবো, আর যাওয়ার পথে দেখো আমার কর্তামশাইয়ের নাচ।
তো প্রথম দিনের পর্ব শেষ, এটা কিন্তু দ্বিতীয় দিন মানে আড়নের দিন। তো আড়ং কিভাবে হয় বা আড়ংটা কেমন হয় তো সেটা আজকের এই ব্লগেই কিন্তু আপনারা সকলে দেখতে পারবেন। তো প্রথমে যে শিব ঠাকুরটা ছিল খুবই কিন্তু মিষ্টি দেখতে ছিল। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো আজকের ব্লগেই কিন্তু আড়ং এবং মানে রাস তো পুরোটাই কিন্তু আজকে এই ব্লগের মাধ্যমেই দেখালাম। তো চলো আজকে আর বেশি বকবো না, তো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো এই প্রতিমাটা দেখতেই কিন্তু মনে পড়লো কর্তামশাই ঠিক এইখানেই হয়তো রয়েছে। তো এটা ছিল মুক্তকেশী। আর হাঁটতে হাঁটতে কিন্তু কর্তামশাইকে ঠিক আমার চোখে পড়ে গেছে। তো ওই যে হলো ব্ল্যাক শার্ট পরা যে লোকটা দাঁড়িয়ে আছে, তো সেটাই আমার কর্তামশাই। তো এই যে পাপাকে কোলে নিচ্ছিল একটুখানি। তো এদের বাজনাটা একটুখানি এখন ছিলই না বলতে গেলে, সবাই রেস্ট নিচ্ছিল। তো সবাই পাপাকে দেখছিল। তো এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, কারণ আমার কর্তামশাই একটুখানি পাপাকে যেহেতু নিয়েছিল। আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আড়ংয়ের দিন এত পরিমাণে ভিড় হয় সে আর বলার মতন না। আড়ং বলো আর রাস বলো, আবার কার্নিভাল আছে, তো প্রত্যেক দিনই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো যাই হোক, আজকে আমরা আড়ংয়ে বেরিয়েছিলাম। আর আজকেই কিন্তু আমার মা দিদিরা চলে গেছে, তো ওদেরকে রেখে এসে তারপর কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তো এখন বাজে মোটামুটি 11টা। তো কর্তামশাই আজকে সারা রাত এখানেই থাকবে, মানে যতক্ষণ না পর্যন্ত ঠাকুর ঘুরে আবার যাচ্ছে। তো যাই হোক, কর্তামশাইকে টাটা বাই বাই বলে আমরা এখন আবার ঘুরতে চলে যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো।
এই যে শিব পার্বতী, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে এই যে এ এ এ এ নাচো নাচো নাচো, এই যে এই যে।